আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মাইটোসিস নিয়ে আলোচনাই করব। এটা হলো গিয়ে এইচএসসি লেভেলের 3 নাম্বার অধ্যায়। তোমরা যারা এইচএসসি লেভেলে পড়াশোনা করতে আসো, তোমাদের জন্য 3 নাম্বার অধ্যায়ের নাম কি? সেল ডিভিশন, কোষ বিভাজন। এই কোষ বিভাজন নিয়ে আজকে আলোচনা করব। কোষ যে বিভাজন, এর তিনটা পর্যায় রয়েছে। এক প্রথম পর্যায়ের নাম কি? প্রথম পর্যায় তার নাম অ্যামাইটোসিস। প্রথম পর্যায়ের নাম অ্যামাইটোসিস। তারপর 2 নাম্বার পর্যায়ের নাম কি? মাইটোসিস। 2 নাম্বার পর্যায়ের নাম মাইটোসিস। 3 নাম্বার পর্যায়ের নাম মায়োসিস বা মিওসিস। এখন এই অ্যামাইটোসিসটা কি? অ্যামাইটোসিস হলো গিয়া যারা নিম্ন শ্রেণীর জীব, যেমন ইস্ট, ব্যাকটেরিয়া, অ্যামিবা, এদের ক্ষেত্রে হয়ে থাকে প্রথমটা। কিন্তু আজকে এটা নিয়ে বিশদ আলোচনা করার দরকার নাই, এটা একদম সিম্পল বিষয়। মায়োসিস নিয়ে আমরা আর একদিন আলোচনা করব। আজকে মাইটোসিস নিয়ে আমরা কিছু কথা বলবো, বিস্তার আলোচনা করব। আসো আমরা শুরু করি। মাইটোসিসের 5টা ধাপ, এগুলো তোমরা সবাই জানো। প্রথম ধাপের নাম কি? প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং লাস্ট কি? টেলোফেজ। এই 5টা ধাপের ভিতরে আমরা আজকে 5টা ধাপ নিয়েই জানবো। প্রথম ধাপের নাম প্রোফেজ। এটা একটা কোষ, উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষের কি থাকে? কোষ প্রাচীর, সেল ওয়াল। তো কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটা অন্যতম বৈশিষ্ট্য, এটা প্রাণী কোষে নেই। তো আচ্ছা, এরপর আসো এই একটা নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে রয়েছে নিউক্লিওলাস, এগুলো রয়েছে ক্রোমোজোম। তারপর ক্রোমোজোমের যে মূল কেন্দ্রবিন্দু, যেটাকে বলে কি? সেন্ট্রোমিয়ার। তো আমরা প্রোফেজ যে ধাপ, সেই ধাপে আমরা দেখতেছি যে এই একটা প্রোফেজের চিত্র। এই ধাপে আমরা দেখতেছি যে সব কিছুই ঠিক আছে, নিউক্লিয়াসটাও ঠিক আছে, নিউক্লিওলাস ঠিক আছে, সব কিছু। এই ধাপে কি শুরু হয়? জল বিয়োজন শুরু হয়, মানে আস্তে আস্তে পানি হ্রাস পায়, পানি হ্রাস পেতে শুরু হয় এই যে ধাপে, প্রোফেজ ধাপে। তো পরীক্ষায় আসবে কোন ধাপে জল বিয়োজন শুরু হয়, কোন ধাপে? প্রোফেজে। তো এই প্রোফেজ থেকে পরের ধাপ হলো গিয়া প্রোমেটাফেজ। তো এই প্রোমেটাফেজ ধাপে কি হয় দেখো, চিত্রটিটা লক্ষ্য করো যে এই ধাপ থেকে এই ধাপে আর একটা জিনিস সৃষ্টি হয়েছে, এইটার নাম কি বলতো? এই ধাপ থেকে দেখো ক্রোমোজোমগুলো কিন্তু একটা জায়গায় সুবিন্যস্ত ছিল, কিন্তু এই ধাপে কিন্তু আর সুবিন্যস্ত নেই, একটা এক এক জায়গায় রয়েছে। এটার নাম প্রোমেটাফেজ। এই যে প্রোমেটাফেজ ধাপ তোমরা দেখতে পাইতেছো, এই ধাপে নিউক্লিওলাস যেটা ছিল, কিন্তু এই ধাপে এইটা এরকম হালকা বিলুপ্তি হয়ে যায়। এই ধাপে বিলুপ্তি শুরু হয়, নিউক্লিওলাসের বিলুপ্তি শুরু হয় প্রোফেজে, কিন্তু প্রোমেটাফেজ ধাপে নিউক্লিওলাস বিলুপ্ত হয়ে যায়। এখানে নিউক্লিওলাস আর নেই, বিলুপ্ত হয়ে যায়।
আর ক্রোমোজোমগুলো মেরুতে অথবা বিষুবীয় অঞ্চলে যে কোনো জায়গায় কি করে থাকে, অবস্থান করতে থাকে। প্রোফেজ এবং প্রোমেটাফেজ সম্পর্কে আমরা কিছু জানলাম। এরপর আসো মেটাফেজ যে ধাপ, সেই ধাপে কি হয়। আচ্ছা দেখো, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, মাঝখানে কোনটা? মেটাফেজ। তাহলে মেটাফেজ ধাপে সব ক্রোমোজোমগুলো মাঝখানে থাকবে। যেমন দেখো, আমরা এই যে একটা স্টার, এইটাকে আমরা বলি যে মেরু, এটা কি বলি? মেরু, মানে যেটা নিচের দিকে আর উপরের দিকে থাকে, এই দুইটাকে বলি মেরু বা মেরু। আর যেটা মাঝখানে থাকে সেইটাকে বলি কি? ইকুয়েটর বা বিষুবীয় অঞ্চল, ইকুয়েটর বা বিষুবীয় অঞ্চল। এখন দেখো মেটাফেজ ধাপে ক্রোমোজোমের গুলোর অবস্থান সবগুলো মাঝখানে। দেখো সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের মাঝ বরাবর আছে এবং সবগুলোই মাঝখানে আছে। তো পরীক্ষায় আসবে কোন ধাপে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে থাকে, কোন ধাপে? মেটাফেজ ধাপে। বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটরে থাকে মেটাফেজ ধাপে। তো আমরা প্রোফেজ থেকে প্রোমেটাফেজ দেখলাম, প্রোমেটাফেজ থেকে মেটাফেজ দেখলাম, কিন্তু এবার আসো মেটাফেজ থেকে আমরা দেখব অ্যানাফেজ। দেখো অ্যানাফেজে কি হয়? অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলো ছিল কোথায়? মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো ছিল মাঝখানে। অ্যানাফেজ ধাপে মাঝখান থেকে মেরুর দিকে অগ্রবর্তী হয়। এই যে মাঝখান থেকে সবগুলো এই মেরুর দিকে অগ্রবর্তী হয়। পরীক্ষায় আসবে কোন ধাপে ক্রোমোজোমগুলো মানে মেরুর দিকে অগ্রসর হয়, এটা হলো কি অ্যানাফেজে। তাহলে আমরা জানলাম যে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে থাকে মেটাফেজ ধাপে এবং ক্রোমোজোমগুলো মেরুবর্তী হয় অ্যানাফেজ ধাপে। তো এরপর আসো টেলোফেজ ধাপ, সর্বশেষ ধাপ। এই ধাপে কি হয়? টেলোফেজ ধাপে কোষ প্লেট তৈরি হয় এবং এই যে আমরা জানলাম যে কোষ বিভাজন, একটা কোষ থেকে আর একটা কোষ হয়, এই যে মূল কাজটাই হয় গিয়া লাস্ট পর্যায়ে, লাস্ট যে ধাপ সেই ধাপে। দেখো এখানে এই একটা কোষ এবং এই একটা কোষ, প্রথমে ছিল একটা কোষ এবং লাস্টে হয়ে গেল দুইটা কোষ। তাহলে এই কাজটা হলো কোন ধাপে? টেলোফেজ ধাপে। তাহলে দুইটা কোষ হয়, তাহলে কোষ প্লেট তৈরি হয়। কোষ প্লেট তৈরি হয়ে এখানে একটা কোষ তৈরি হয় এবং এই আর একটা কোষ তৈরি হয়। তো এই হলো গিয়া টেলোফেজ ধাপ। তো আমরা এই সংক্ষিপ্ত পরিসরে মাইটোসিস সম্পর্কে কিছু জানলাম। এরপর আসো মাইটোসিস সম্পর্কে আরও অনেক আলোচনা আছে। এই মাইটোসিস যদি না হইতো তখন আমাদের কি হইতো? মাইটোসিস দেখো, মাইটোসিস আমাদের শরীরে অনেকগুলো কোষ আছে, যেমন সোমাটিক সেল, সেল মানে কোষ, এই সোমাটিক সেল মানে দেহকোষ। আবার আছে কি গ্যামেটিক কোষ, গ্যামেটিক সেল, এইটা হলো গিয়ে জনন কোষ। এই সোমাটিক কোষ মানে দেহকোষ। তো আমাদের মাইটোসিস কোষ বিভাজন কোথায় হয়? দেহকোষে হয়। এবং এই যে জনন মাতৃকোষ বা জনন কোষে কি হয়? মায়োসিস হয়। তো আমরা এই পর্যায়ে মাইটোসিস জানলাম, মানে দেহকোষ সম্পর্কে, দেহকোষ কিভাবে বিভাজিত হয় সেই সম্পর্কে আমরা জানলাম। কিন্তু আমাদের মনে রাখতে হবে সব দেহকোষ কিন্তু এই মাইটোসিস হয় না, বিভাজন হয় না। যেমন তিনটা কোষ বিভাজন হয় না। এক নম্বর হলো গিয়া নার্ভ সেল, নার্ভ সেল মানে স্নায়ুকোষ, স্নায়ুকোষ বিভাজন হয় না। দুই নম্বর হলো গিয়া ব্লাড সেল, রক্তকোষ। তিন নম্বর হলো গিয়া পেশি কোষ, আমাদের যে মাংস সেটাও কিন্তু বিভাজন হয় না। মাসেল সেল, এটাও বিভাজন হয় না। তাহলে এগুলো কি হয়? এগুলো বৃদ্ধি পায়, আস্তে আস্তে বৃদ্ধি পায়। আমাদের রক্ত, এই যে ব্লাড সেল, 120 দিন পরে লোহিত রক্তকণিকা কি হয়? ধ্বংস হয়ে যায়। কিন্তু ধ্বংস হয়ে নতুন কোষ সৃষ্টি হয়, কিন্তু কোষের কোনো বিভাজন হয় না। নার্ভ সেল, স্নায়ু কোষ, আমাদের মস্তিষ্ক থেকে পা পর্যন্ত যে বিন্যস্ত একটা কোষ আছে সেটার নাম কি? স্নায়ু কোষ। এটা কখনো বিভাজন হয় না, এটা আস্তে আস্তে লম্বা হয়। এবং ব্লাড সেল, পেশিকোষ তো বললাম, পেশিকোষ, এই যে মাংস, মাংস কখনো বিভাজন হয় না, একটা মাংসকে দুইটা হয় না, আস্তে কি হয়? মাংসটা আস্তে আস্তে বড় হয়। তো আমরা এই দেহকোষে মাইটোসিস হয়, কিন্তু এই তিন জায়গায় মাইটোসিস হয় না। এরপরে আসো, এরপরে এটা উদ্ভিদ কোষের চিত্র আমরা রেখেছি, কিন্তু আমাদের যে কোষ প্রাণী কোষেও কিন্তু মাইটোসিস হয়, সেখানে একটা জিনিস তৈরি হয়, সেটা কি? সেন্ট্রিওল থেকে অ্যাস্টারলে তৈরি হয়, অ্যাস্টারলে। কিন্তু এইটা কিন্তু উদ্ভিদ কোষে হয় না। কেন হয় না? কারণ উদ্ভিদ কোষে কি নাই? সেন্ট্রোজোম নাই। আমরা প্রথম অধ্যায়ে শিখেছি যে কোষের পার্থক্য প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষের ভিতরে তিনটে জিনিস থাকে যেগুলো প্রাণী কোষে নেই। এক নম্বরে প্লাস্টিড, দুই নম্বরে কোষ প্রাচীর এবং তিন নম্বরে সেল ভ্যাকুয়াল। কিন্তু প্রাণী কোষে একটা জিনিস করে থাকে, সেটা আবার উদ্ভিদ কোষ নয়, সেটার নাম কি? সেন্ট্রোজোম। এই যে সেন্ট্রোজোম, সেটা উদ্ভিদ যে কোষ সেই কোষে নাই, সেক্ষেত্রে উদ্ভিদ যে কোষ সেক্ষেত্রে সেন্ট্রিওল সৃষ্টি মানে অ্যাস্টারের সৃষ্টি হয় না। তো এই ছিল আজকে মাইটোসিস সম্পর্কে তোমাদের হালকা কিছু কথা বললাম মাইটোসিস, এগুলো তোমরা যখন ইন্টারমিডিয়েট উঠবে তখন আরও বিস্তরভাবে আলোচনা আছে এগুলো নিয়ে। তো তোমাদের জন্য এইটুকুই যথেষ্ট, এইটুকুই যদি জানো এনাফ। আবার তোমাদের সাথেই হবে, দেখা হবে অন্য কোনো লেকচারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।